নমস্কার, এই মুহূর্তে আমি আছি Mohun Bagan এর প্রাক্তন অধিনায়ক ত্রিমুকুটমণি দলের সদস্য প্রসূন ব্যানার্জির সঙ্গে। শনিবার যদি Mohun Bagan চ্যাম্পিয়ন হতে পারে তবে বাংলায় ডুরান্ড কাপ এলো, I league এলো, সুপার কাপ এলো, মানে লিগ শিল্ড যেটা করে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে খেলছে, এবং প্লাস ISL ট্রফিটা যদি চলে আসে পাঁচটা ট্রফি আসবে। মানে আমার মনে পড়ছে সত্তর দশকের কথা বা আশির দশকের মাঝামাঝি পর্যন্ত যে দাপট আমরা দেখেছি, ঠিক সেই সেটা ফিরে আসছে যেন এবার।
একদম তোর সাথে একমত, এবং আমি বলছি জিতবেই। আমার ফুটবল চিন্তা ভাবনায় তুই অনেক দিন চল্লিশ বছর ধরে তুই লিখছিস, তোর অনেক ক্ষমতা আছে, কিন্তু আমারও ইচ্ছা ফুটবল নিয়ে আমি থাকি। তাই Mohun Bagan কিন্তু গোয়িং টু বি চ্যাম্পিয়ন। তুই দেখবি এত ভালো খেলছে মিডফিল্ডটা, ডিফেন্সটা প্যারালাল থাকছে মাঝে মাঝে, গোলকিপারটাও যা ভালো খেলছে, এই জন্য বলছি আমাদের হারাতে পারবে না কেউ Mohun Bagan কে, এটা আমার মনে হয়।
অনেক ধন্যবাদ প্রসূনদা।
আর আরেকটা কি হচ্ছে দেখ, তুই বাচ্চা ছেলেরা আসছে মাঠে, তুই কি দারুণ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন প্রজন্ম আসছে।
ভাব এখান থেকে হাওড়া থেকে আমি হাওড়া থেকে আমি ছটা সাতটা গাড়ি করে দিই বাচ্চাদের, টিকিট কেটে দিই, ওরা ওরা সব দেখতে চলে যায়, কি খুশি ওরা, বাপরে বাপ, ফ্ল্যাগ তুলে কেউ East Bengal কেউ Mohun Bagan চলছে। আমি দেখছি এই এই আমাদের সেই লড়াইয়ের সময়টা এসে গেছে। কিন্তু একটা কথা তোকে বলি কি, দেখ আমাদের বাংলার ছেলেদের সুযোগ দেওয়া দরকার, আবার বলছি, কারণ হচ্ছে ডিস্ট্রিক্টে অনেক প্লেয়ার ভালো আছে, তাদের একবার নিয়ে দু বছর রাখুন না, ক্ষতিটা কি? সব যদি স্পেন, সব যদি অস্ট্রেলিয়া যদি আনতে যাই তাহলে আর আনন্দটা থাকবে না। এই যে আমরা আনন্দ করি Mohun Bagan, East Bengal, হ্যাঁ এইসব টিমগুলোর প্রতি এত ভালো হই হই লোকজন লাফাচ্ছে, আমেরিকা থেকে লোক বলছে প্রসূনদা Mohun Bagan জিতলো, তো এত বড় একটা ব্যাপার রয়েছে। সেই জন্য কিছু ছেলে কিছু ছেলে যেমন ক্যাপ্টেন, ভেরি গুড ক্যাপ্টেন আমার Mohun Bagan এর ক্যাপ্টেন খুব ভালো,
শুভাশিস বসু।
শুভাশিসকে আমি খুব ভালোবাসি, ছোট থেকে দেখেছি ওকে, আমি ভালো, খুব ভালো ছেলে, ভালো খেলছে শুভাশিস। ওইরকমই দু চারজন ছেলে আসলে ক্ষতি কি আছে? আমাদের বাংলার ছেলে খারাপ নয়।
এবং বিদেশি
এবং
এবং বিদেশি সংখ্যাটা যদি একটু কমায় অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, তবে হয়তো আরো ভালো হয়।
হ্যাঁ ভালো, আমি ওদের কাছে অ্যাপিল করবো, আমি অ্যাপিল করবো ঠিক করেছি আইএফএ, বলবো ভাই আপনি মিনিমাম মিনিমাম চারটে প্লেয়ার, তিনটে প্লেয়ার আপনি অ্যালাউ করুন লিগে, তাহলে অনেক এগিয়ে যাবে। তুমি কি ইয়ার্কি নাকি? আমাদের ফুটবলটা আমাদের একটা ব্যাপার আলাদা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন Mohun Bagan এক ধাপ এগিয়ে দিল, লড়াইয়ের ইংলিশের সাথে, সেই সেই সব টিম, সেই মানুষ, সেই চিন্তা ভাবনা আমি তো সবসময় ভালোবাসি। আমার Mohun Bagan নিজের মা জন্ম দিয়েছে, Mohun Bagan আমাকে প্রতি প্রতি সম্মান দিয়েছে, এটা আমি ভাবি সবসময়। তা না আমরা হারিয়ে যেতাম। এত সুন্দর করে চাকরি পেয়েছি, ইন্ডিয়া খেলেছি, ক্যাপ্টেন হয়েছি, সব Mohun Bagan এর জন্য, এটা মানতে হবে। এরকমই তো Football প্লেয়াররা পায়। এবং আমার মনে হয় আরেকটা কথা দুঃখ হয়, যারা সিনিয়র প্লেয়ার তাদের জন্য একটা বসার জায়গা আমরা করতে পারি না, আড্ডা মারবে, একটু বসবে, সেই জন্য কত লোক কত।
একদম
হ্যাঁ বল।
একদম ঠিক কথা বলেছো, যেটা আমাদের যে একটা এক্স প্লেয়ারদের পুরনো আড্ডার একটা ঐতিহ্য ছিল, সেটাকে তুমি ফিরিয়ে আনতে চাইছো।
একদম। এবং আর এই সিনিয়র প্লেয়ার একটা জায়গায় বসবে সেটাকেও দিতে পারেন না, East Bengal Mohun Bagan একটু দিতে পারেন না, সবাই বসবে একটু বিকেলবেলা আসবে, তারা তো অসহায় হয়ে গেছে, অর্ধেক লোক এইভাবে মারা যাচ্ছে, সুরজিতের মতো লোক মারা গেল। হ্যাঁ, এইটা তো একটা জায়গা তো বসতে দিতে হবে। আমি মোহনবাগানকে বলবো, East Bengal এ আমি জানি না, আমি মোহনবাগানকে বলবো একটু বিকেলবেলা বসবে, ওরা কি অসুবিধা আছে, আসুক, তাদের মধ্যে একটু আনন্দ হই হল্লা হবে, আমার মনে হয়।
না প্রসূনদা, অনেক ধন্যবাদ।
Thank you রে, তুই তো ভাই আমার।
লোকসভা নির্বাচনের প্রচারের মধ্যেও এতক্ষণ সময় দেওয়ায় তোমাকে যে কোনো ভাবেই হোক ধরা এই মুহূর্তে খুব মুশকিল। অনেক শুভেচ্ছা রইল তোমার জন্য, অনেক ধন্যবাদ।
Thank you রে, ভালো থাক তুই।